একদা হজরত মুসা আলাইহিস সালাম মহান আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলছিলেন। এ সময় একটি টিকটিকি এসে আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের গায়ে প্রস্রাব করে দেয়। এতে মূসা নবী প্রচণ্ড রেগে গেলেন এবং সাথে সাথে আল্লাহর কাছে অভিযোগ করে বসেন, হে আল্লাহ, আপনি টিকটিকিকে কেন সৃষ্টি করেছেন? এরা তো কোনো উপকারেই আসে না, আর এরা শুরু থেকেই মানব জাতির শত্রু। স্বাভাবিকভাবে মুসা আলাইহিস সালাম এর দৃষ্টিতে টিকটিকির কোনো উপকার নাই বলেই তিনি মহান আল্লাহকে এরকম প্রশ্ন করেছেন। তার উপর তুর পর্বতে তিনি সরাসরি মহান আল্লাহ পাকের সাথে কথা বলছিলেন। ঠিক এরকম একটা পবিত্র সময়ে টিকটিকি গায়ে প্রসাব করে দেওয়ায় হজরত মূসা নবী প্রচণ্ড রাগান্বিত হয়েছেন, আর তাই তার রাগান্বিত হওয়াটাই স্বাভাবিক ছিল। অতঃপর আল্লাহ তাআলা বললেন, হে মুসা, এই টিকটিকিও একই প্রশ্ন গত কয়েক বছর ধরে করছেন। হজরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আমার প্রভু, সে কি প্রশ্ন করেছিল? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, টিকটিকিও আমাকে প্রশ্ন করে আছে, হে আল্লাহ, আপনি এই মানব জাতিকে কেন সৃষ্টি করেছেন? সে তো আমার কোনো কাজেই আসে না। আমি তো তার বহু পূর্বেই পৃথিবীতে এসেছি, নতুন করে তাকে পাঠানোর ফলে আমার তো কোনো উপকার হয়নি। অতঃপর আল্লাহ তাআলা আরও বললেন, হে মুসা, টিকটিকির প্রশ্ন তার জায়গা থেকে ঠিক, ঠিক যেভাবে তোমার প্রশ্ন তোমার জায়গা থেকে ঠিক। আমি হচ্ছি আলিমুল গাইব, অদৃশ্য জগৎ এবং অজানা জ্ঞানের মালিক। মূলত কোনো প্রাণীকেই কারণ ছাড়া আমি সৃষ্টি করিনি। আর জেনে রেখো, আমি তোমাদেরকে ততটুকুই জ্ঞান দিচ্ছি যতটুকুর জ্ঞান অর্জন করার তোমাদের তৌফিক রয়েছে। এই পৃথিবীর এমন শত শত হিংস্র প্রাণী আছে যাদের মুখোমুখি হলে তাদের হত্যা করা তোমাদের জন্য জায়েজ রয়েছে। তার মানে এই নয় যে এই প্রাণী তোমার ক্ষতির কারণ হয়েছে বিধায় তাকে সৃষ্টি করা উচিত হয়নি। আল্লাহ এমন অনেক বিষয় সম্পর্কে জানেন যা তোমরা জানো না। অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে আরও বললেন, প্রত্যেকটা প্রাণীকে একেবারে ছোট একটা পোকাকেও কোনো প্রকার উদ্দেশ্যবিহীন আমি সৃষ্টি করিনি। প্রত্যেকেরই শত শত ভূমিকা রয়েছে এই পৃথিবীতে। এই ঘটনার পরে মুসা আলাইহিস সালাম তার কাওমের কাছে ফিরে গেলেন। এর বেশ কয়েক বছর পরে এক নারী মুসা আলাইহিস সালামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, হে মুসা, আল্লাহ তাআলা এই টিকটিকি নামে বিদঘুটে প্রাণীটিকে কেন সৃষ্টি করেছেন? একে তো দেখলেই কেমন যেন ভয় ভয় লাগে, চেহারাটা কুৎসিত, গা শিরশির দিয়ে ওঠে, এটা তো কোনো কাজেই আসে না, তাকে আল্লাহ তাআলা কেন সৃষ্টি করেছেন? তখন হজরত মুসা আলাইহিস সালাম সেই নারীকে বললেন, হে নারী, একই প্রশ্ন আমিও আল্লাহকে করেছিলাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে টিকটিকির কাছ থেকে সেই একই রকম প্রশ্ন পেয়েছেন। টিকটিকি প্রশ্ন করেছে, হে আল্লাহ, আপনি মানব জাতিকে কেন সৃষ্টি করেছেন? হে আল্লাহ, এরা তো পৃথিবীতে নেতিবাচক কথা ছড়ায়, ফাসাদে জড়ায়, জিনা করে, হানাহানি করে, অন্যকে কষ্ট দেয়, তাহলে এদেরকে সৃষ্টি করার পিছনে লাভ কি? অতঃপর আল্লাহ তাআলা উত্তরে বলেন, আমি ভালো জানি আমি কোন কোন প্রাণীকে সৃষ্টি করেছি, কোন প্রাণীতে কী লাভ হবে। তাই আমাদের উচিত আল্লাহর সৃষ্টিকে সবসময় সম্মান করা। উপকার হচ্ছে কি হচ্ছে না তা দেখার দরকার নাই। আল্লাহর সৃষ্টির প্রতি রাগ দেখানোর অধিকার আমাদের নেই। এভাবে হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে এক লোক এসে খুব বিনয়ের কণ্ঠে বলল, হে আলী, টিকটিকিকে মারা গুনাহের কাজ নাকি সওয়াবের কাজ? আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দেন, মনে রাখবে এই পৃথিবীতে কিছু কিছু প্রাণী আছে যেগুলো শয়তানের সাথে হাত মিলিয়েছে মানব জাতির ক্ষতি সাধন করার জন্য। টিকটিকিও তাদের মধ্যে একটি। এদের সর্বক্ষণিক চেষ্টা থাকে মানুষকে পথভ্রষ্ট করার। সৃষ্টির শুরু থেকেই মানব জাতির সাথে এই প্রাণীর শত্রুতা। তাই টিকটিকি ও টিকটিকির মতো সকল জাতিকে মারা গুনাহের আওতায় পড়ে না। এতে লোকটি বললেন, আপনি কি করে বুঝেছেন প্রাণীটি শয়তানের সাথে হাত মিলিয়েছে আর আমাদের চিরশত্রু? এতে আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হযরত আদম আলাইহিস সালাম এর আগমনের অনেক বছর আগে এই পৃথিবীতে টিকটিকি ও তার আরও জাতির বসবাস ছিল। পুরো পৃথিবী জুড়ে তাদের রাজ চলছিল। পৃথিবীটাকে এক ধরনের জাহান্নাম বানিয়েছিল এরা। তাই আল্লাহ তাআলা এদের উপর এমন এক আযাব নাজিল করেন যে এরা সকলেই ধ্বংস হয়ে যায়, কিন্তু বাকি থেকে যায় এদের সব থেকে ছোট প্রজাতিটি, যাকে বর্তমানে আমরা টিকটিকি বলে জানি। এরপর আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, আল্লাহ তাকে পৃথিবীতে পাঠালেন। আর ঠিক সেই সময় শয়তান গিয়ে টিকটিকিকে বলে যে তোমাদের জাতিকে ধ্বংস করে দেওয়ার পিছনে দায়ী এই আদম। তাকে ও তার জাতিকে জায়গা দেওয়ার জন্যই তোমাদেরকে পৃথিবী থেকে হটিয়ে দেওয়া হয়েছে। অতএব সে তখন থেকে টিকটিকি মানুষের বিরুদ্ধে চলে গেল, শয়তানকে মানতে শুরু করলো। ঠিক এই কারণেই আল্লাহ বলেছেন, টিকটিকি বা তার জাত ভাইদের মারার কোনো গুনাহের কাজ নয়।